মুন্না ভাই, মুন্না ভাই, পিছন ঘুরান, মুন্না ভাই ঘুরান।
করেছে। তাই প্রশাসন সহ এমনিও যদি কোনো আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ থেকে থাকেন, হুঁশিয়ার করে বলে দিতে চাই, রাজপথে নামবেন না, পিঠের চামড়া থাকবে না। প্রশাসনকেও বলতে চাই, আমাদের ভাইয়েরা এখনো গ্রেপ্তার হয় কেন?
কেন আওয়ামী লীগের দেওয়া মিথ্যা মামলা এখনো গ্রেপ্তার হতে হয়? কেন হাজিরা দিতে হয়? কেন জামিন নিতে হবে এইসব অবৈধ মামলা? এই সব কিছুর বিচার আপনাদেরকে করতে হবে। তাই সকলকে আগামী দিনে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে এবং দেশনায়ক তারেক রহমানকে স্বদেশে ফিরিয়ে আনার আন্দোলনে সবাইকে আপনাদেরকে ঐক্যবদ্ধ থেকে এবং সবাইকে অটুট বন্ধনে থেকে সবাইকে সব সময়ের জন্য সচেতন থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এর সঙ্গে ঘোষণা করছি, আমরা আগামীকালও রাজপথে থাকবো ইনশাআল্লাহ। কি আমরা থাকবো তো? জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। যেখানেই মুজিব কোট, সেখানেই আওয়ামী লীগের দোসরেরা, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দোসরেরা, হুঁশিয়ার সাবধান। ধন্যবাদ সকলকে। আমরা মিছিল।